রাজ্যের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে। 26-এর ভোটের আগে সেই Ghatal মাস্টার প্ল্যান নিয়েই আসরে বিজেপি। ঘাটালে দাঁড়িয়ে Suvendu Adhikari দিলেন ঘাটাল-গ্যারান্টি।
26-এ বিজেপিকে আনুন, গেলে ভাই কপালেশ্বরীর মতো Ghatal মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম Suvendu Adhikari.
টাকা দেয়নি কেন্দ্র, তাই রাজ্য সরকার নিজেদের টাকাতেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে। 26-এর ভোটের আগে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এবার আসরে বিজেপি। ঘাটালে দাঁড়িয়ে বিরোধী দলনেতা দিলেন ঘাটাল-গ্যারান্টি।
34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন, গেলে ভাই কপালেশ্বরীর মতো Ghatal মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম Suvendu Adhikari.
শুভেন্দুবাবু বলছেন আমরা রাজ্যে ক্ষমতা এলে Ghatal মাস্টার প্ল্যান করব। এই কথাটা বলছেন কেন? আপনারা তো কেন্দ্রে ক্ষমতায় আছেন, এটা তো কেন্দ্রের দেওয়ার কথা। আপনি এখনই টাকাটা স্যাংশন করান, বলুন কেন্দ্র করে দিচ্ছে, তার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক কি? কেন্দ্রের জন্য অপেক্ষা করে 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 তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তহবিল থেকেই তো কাজ শুরু করে দিয়েছেন। এখন আর আপনাদের করার কি রইল?
সমস্যা বহু পুরনো, বর্ষা এলেই ভাসে ঘাটাল। এই জল যন্ত্রণা কাটাতেই Ghatal মাস্টার প্ল্যান। 1982 সালে সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও টাকা দেয়নি। এ নিয়ে বারবার সংসদে সরব হয়েছেন বাংলার সাংসদরা।
Ghatal মাস্টার প্ল্যান নিয়ে আমি প্রথমবার বলেছিলাম পার্লামেন্টে, আজকে শেষবারও Ghatal মাস্টার প্ল্যান নিয়ে বলতে চাইছি কি এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের কথা ভেবে আমার মনে হয় কি নেক্সট টার্মে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন এক্সিকিউট হয়।
24-এ দেবের এই আর্জি, এর পরের বছরই কেন্দ্র জানিয়ে দেয় ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তারা টাকা দিতে পারবে না।
पश्चिम बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहाँ पर हम सपोर्ट करेंगे। वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करेंगे।
লোন নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব। এটা বিশ্ব ব্যাংক লোন দেবে, কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার। আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি।
জল যন্ত্রণা ঘোচাতে নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার। মোট 1550 কোটি টাকা বরাদ্দ করা হয়। এর মধ্যে এবছর বাজেটে বরাদ্দ করা হয় 500 কোটি।
রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও শুরু হয়েছে।
Ghatal Master Plan দীর্ঘ 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি। কিন্তু আমরা অলরেডি 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবেন। একদিকে ডিভিসি ছাড়া জল মাইথন পাঞ্চে 11 গুণ বেশি জল ছেড়েছে। আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রুট বাছা যায়, সেই জন্য স্যাম্পল সার্ভে শুরু হয়েছে।
অনেকের প্রশ্ন, এসবের জেরেই কি কিছুটা হলেও চাপে বিজেপি? তাই কি শুভেন্দুর গলায় এখন ঘাটাল গ্যারান্টি?
34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন। কে ভাই কপালেশ্বরীর মতো Ghatal Master Plan বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম Suvendu Adhikari.
News 18 Bangla.
Ghatal master প্ল্যানের টাকা দেবে না কেন্দ্র, প্রয়োজনে আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিক রাজ্য, আগেই পরামর্শ দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। ঘাটালের বন্যা মোকাবিলায় দায় ঝেড়ে ফেলে কেন্দ্র আর পুরো দায় চাপিয়ে দিল রাজ্যের কাঁধে। ইতিমধ্যেই নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর পরামর্শে আগেও রাজনীতির পারদ চড়ে রয়েছে।
বর্ষা, অতিবৃষ্টি কিংবা ডিভিসি ছাড়া জল, বারবার বানভাসী পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। প্রতি বছরই দুর্ভোগ। ঘাটাল এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জল যন্ত্রণা কাটাতে Ghatal Master Plan. 82 সালের সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও আজ পর্যন্ত এক টাকাও দেয়নি। এ নিয়ে বিতর্কও কম হয়নি। গত বছরে রাজ্য সিদ্ধান্ত নেয় Ghatal Master Plan বাস্তবায়িত হবেই। এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সিআর পাটিল জানিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না। আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়িত করুক পশ্চিমবঙ্গ সরকার।
पश्चिम बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहाँ पर हम सपोर्ट करेंगे। वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करेंगे।
লোন নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব। এটা বিশ্ব ব্যাংক লোন দেবে, কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার। আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি। ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি, Ghatal Master Plan হচ্ছে, হবে। আর বিজেপির এই মিথ্যাচারটা বুঝে নিন, দেখে নিন।
জল যন্ত্রণার মোকাবিলায় নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার।
1550 কোটি টাকা বরাদ্দ করে। এবছর বাজেটে 500 কোটি মঞ্জুর করা হয়। রাজ্য সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে। নদী খাল সংস্কার হচ্ছে, অনেক জায়গায় নতুন খাল কাটা হচ্ছে, তৈরি হচ্ছে স্লুইস। এরই মাঝে বৃষ্টিতে ফের জলমগ্ন হয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। এ নিয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেন বিজেপি নেতারা। গত মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লকেট চট্টোপাধ্যায় লেখেন, 2022 সালের 26শে জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার 1500 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, যা এই অঞ্চলের কমপক্ষে 10টি প্রধান নদীর তীরে নদী খনন এবং বাঁধকে মজবুত করার লক্ষ্যে একটি বিস্তৃত প্রকল্প হবে। কেন্দ্র 60% তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, বাকি 40% রাজ্য বহন করবে। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুমোদন পাওয়ার পরেও প্রকল্পটি এগিয়ে নিয়ে যেতে অস্বীকার করছে? কারণ সামনে কোনো নির্বাচন ছিল না এবং এতে রাজনৈতিক লাভ নেওয়া যায়নি বলেই কি? বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের। 1982 সালের 10ই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয়, কিন্তু শিলান্যাসই সার, শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ। 2015-র 25শে মে প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয় জল শক্তি মন্ত্রক। প্রথম পর্যায়ে প্রায় 1215 কোটি টাকা খরচ ধরা হয়, কিন্তু তারপরে আর জল গড়ায়নি। বারবার ঘাটাল জলে ভেসেছে। এরই মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের দায় ঝেড়ে ফেলল কেন্দ্রীয় সরকার।
ঘাটালবাসী হিসাবে আমার আবেদন, যাতে রাজনীতির ঊর্ধ্বে এই ঘাটাল মাস্টার প্ল্যান হোক, কেন্দ্র রাজ্য সরকারের পাশে দাঁড়াক।
কেন্দ্র দিলে তবে তো ভালো, তাড়াতাড়ি উঠবে জিনিসটা। ওইটা যদি একজনের উপরে চাপ পড়ে তাহলে বিশাল চাপ হয়ে যাচ্ছে না।
আমি আবেদন করব কেন্দ্র যাতে রাজ্যের সঙ্গে সহমত হয়ে মাস্টার প্ল্যানটা করুক, ঘাটালবাসীকে মুক্তি দিক বন্যার এলাকা থেকে।
আপনি জমি দেবেন না, 14টা বছর কি করছিলেন? বারবার জমি চেয়েছে, জমি দেননি এবং তারপরে সাহায্য করতে চেয়েছে। আর কয়েকটা মাস বাকি, এখন আপনারা নিজে ঋণ নিয়ে করুন। এবার আপনাদের দায়িত্ব, আর তো কয়েকটা মাস বাকি। ডবল ইঞ্জিনের সরকার আসুক, Ghatal মাস্টার প্ল্যান আমরাই করে দেবো।
হলো আমরা জমি দিই না, জমির পর জমি, তারপরেও যদি কেউ বলে জমি দিই না, তাহলে তো কি আর বলা যায়। আমাদের দেবে সেই টাকাটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে দেবার কথা, এটাই তো সংবিধান। সেই সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে যদি কোনো মন্ত্রী বলেন এই ধরনের কথা, কোথা থেকে ঋণ নেব না ঋণ নেব, এটা তো কারুকে আমাদের নির্দেশ দিতে পারেন না উনি।
News 18 Bangla.